সুপ্রিয় দর্শক, সুখের খবর, মঙ্গলের খবর, উন্নয়নের খবর ভিত্তিক অনুষ্ঠান উন্নয়নের পথে দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি চলে এসেছি পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তরে। এই ড্রেজার পরিদপ্তরটি নিয়ে অনেক কথাই আছে। বাংলাদেশে এককালে নদী ছিল 1200, তারপর সেটা কমে 600, তারপর 300, এখন 200 নদীও জীবিত নেই। বাংলাদেশের এই নদীগুলোকে বাঁচাতে ড্রেজার পরিদপ্তরের অনেক কিছুই করণীয় আছে। বাংলাদেশের নদীগুলোতে অব্যাহতভাবে ড্রেজিং দরকার, কিন্তু আমরা সেই ড্রেজিং এর পরিবর্তে আমরা শুধু নদীর পার ভাঙ্গন নিয়ে কথা বলছি, নদী ভাঙ্গন নিয়ে কথা বলছি এবং নদীর এই ভাঙ্গন রোধ করবে প্রোটেক্টিভ ওয়ার্ক করে যাচ্ছি। কিন্তু আমরা যদি সারা বাংলাদেশের বড় বড় নদীগুলোকে, ছোট ছোট নদীগুলোকে, শাখা নদীগুলোতে যদি ড্রেজিং করতে পারতাম, তাহলে এই সমস্যার অনেক সমাধানই হতে পারত। কিন্তু পানি উন্নয়ন বোর্ডের এই ড্রেজার পরিদপ্তর নিয়ে নানা কথা প্রচলিত আছে। মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ডের ডিজি পর্যন্ত সকলেই সম্যক অবগত। এখানে একটি সিন্ডিকেট বহাল আছে এবং স্থানীয় একটি সিন্ডিকেটের কারণে এখানে অনেক ইঞ্জিনিয়ারকে মাঝে মাঝেই লাঞ্ছিত হতে হয়। তারপর বিভিন্ন সমস্যায় এই ড্রেজার পরিদপ্তরটি আক্রান্ত, সে কথাও আমরা আপনাদেরকে বলবো। সুপ্রিয় দর্শক, পৃথিবীর সব প্রতিষ্ঠান দিনে দিনে বড় হয়, কিন্তু পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তর দিনে দিনে হয়তো ছোট হয়েছে। কারণ এই যে দেখুন কত বড় কাটার, এত বড় কাটার সংযুক্ত একটি ড্রেজার কিন্তু ড্রেজার পরিদপ্তরে ছিল। আজকে ড্রেজার পরিদপ্তরে যে সমস্ত ড্রেজার আছে সেগুলো 18 ইঞ্চি কিংবা 26 ইঞ্চি সাকশন কাটার ড্রেজার, অথচ একটি সময় এত বড় কাটারের ড্রেজার ছিল। আজকাল পানি সংক্রান্ত প্রতিষ্ঠানের হপার ড্রেজার আছে এবং আছে জায়ান্ট কাটার ড্রেজার। এত বড় কাটার, সেগুলো দেখলে ভয়ে বুক কাঁপে। বাংলাদেশেরও এককালে এই জায়ান্ট কাটার ড্রেজার ছিল। আজকাল এই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে মরে যেতে বসেছে। এর জন্য আমাদের পরিকল্পনা যেমন দায়ী, আমাদের চিন্তা ভাবনা যেমন দায়ী, তেমন দায়ী এই প্রতিষ্ঠানটির দুর্নীতিও। এই প্রতিষ্ঠানটিতে যারা বারবার সম্পৃক্ত হয়েছে তাদের ভুলের মাসুল এই প্রতিষ্ঠানটিকে ক্রমশ ছোট করেছে। একটি প্রতিষ্ঠান ধীরে ধীরে বড় হবে, সেখানে জনবল বাড়বে, সেখানে আরো বেশি ইঞ্জিনিয়ার নিয়োগ হবে, কিন্তু পানি উন্নয়ন বোর্ডের এই ড্রেজার পরিদপ্তরটি কখনোই মূল্যায়িত হয়নি, এটা নিয়ে ভাবা হয়নি। অথচ বাংলাদেশের নদীগুলোকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশের নদীগুলোতে যদি অধিকতর ড্রেজিং করতে হয়, তাহলে যে প্রতিষ্ঠানটিকে নিয়ে প্রথম চিন্তা ভাবনা করা দরকার সেটা ড্রেজার পরিদপ্তর। আমরা নদ নদী কাটার কথা বলি, নদীতে পালতোলা নৌকার কথা বলি, কিন্তু ড্রেজার পরিদপ্তরকে নিয়ে ভাবি না। ড্রেজার পরিদপ্তরের চারদিকের চিত্র দেখলে স্পষ্ট বোঝা যায় এটা কত অযত্ন অবহেলায় পড়ে আছে। আমরা এই অযত্ন অবহেলার অবসান ঘটিয়ে এই ড্রেজার পরিদপ্তরটি যাতে আরো সচল হয় এবং এখানে যাতে আরো বেশি জনবল নিয়োগ হয় এবং এখানকার বাজেট যাতে আরো বাড়ে, পাশাপাশি এখানকার দুর্নীতি যাতে কমে, সেই ব্যাপারে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি পরস্পর আলোচনা করে এ ব্যাপারে একটি সুন্দর সমাধানে পৌঁছানো যাবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন ড্রেজার পরিদপ্তর নারায়ণগঞ্জে এই ভাঙা লোহা লক্কর পড়ে আছে, ভাঙা ক্রেন পড়ে আছে, এভাবে ভাঙা ড্রেজারও পড়ে আছে, অনেক লোহা লক্কর এখানে পড়ে আছে। এগুলো মেরামতযোগ্য নয়। আবার কিছু আছে মেরামতযোগ্য, যেগুলো মেরামতযোগ্য সেগুলো মেরামত করা হচ্ছে না, আর যেগুলো নিলামযোগ্য সেগুলো নিলাম করা হচ্ছে না, কারণ অব্যবস্থাপনা। সরকারের ঊর্ধ্বতন মহল এগুলো বিক্রয়ের অনুমতি দিচ্ছে না, আবার বিক্রয়ের অনুমতি মিললেও এগুলো থেকে বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে অনেকের বরখাস্ত, সাময়িক বরখাস্ত হওয়ার প্রশ্ন চলে আসে। সে কারণে এই যে দোটানা, এই যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার কারণে এরকম অনেক সম্পদ দিনের পর দিন নষ্ট হচ্ছে, সরকার বঞ্চিত হচ্ছে কোটি কোটি টাকা থেকে, আর জিনিসগুলো নষ্ট হচ্ছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সচিব মহোদয় অত্যন্ত সাহসী। তারা সততার সাথে এই যন্ত্রপাতিগুলো, এই যে ভাঙা লোহা লক্করগুলো, এগুলো একটা নিলামের ব্যবস্থা করতে পারেন এবং সেক্ষেত্রে এখান থেকে সামান্য কিছু টাকা আসলেও আসবে। সবচেয়ে বড় কথা, এই সম্পদগুলো রক্ষা পাবে। আশা করি তারা এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। সুপ্রিয় দর্শক, পানি উন্নয়ন বোর্ডের নারায়ণগঞ্জ ড্রেজার পরিদপ্তরের এটা সেই ভান্ডার। এই যে ভান্ডার, এই ভান্ডারে আগে 12 জন ভান্ডার রক্ষক ছিলেন, আজকাল একজন ভান্ডার রক্ষকও নেই। যার রক্ষক নেই সেখানে ভক্ষক তো থাকবেই। এই পুরো ভান্ডারে এখন রক্ষণাবেক্ষণের জন্য কোনো লোক না থাকায় একজন মাত্র টাইপিস্ট, যার কাজ টাইপ করা। সেই টাইপিস্ট টাইপ করা বাদ দিয়ে এখন হিসাব রাখতে শুরু করেছেন। আর এই কারণেই হিসাবের পরিবর্তে যা হচ্ছে তা ভীষণ গরমিল। আর এই ভীষণ গরমিলের কথা সকলেই জানেন, জানেন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা, জানেন পানি উন্নয়ন বোর্ডের সকলেই। সকলেই এই কথা জানার পরেও এই দুর্নীতি বন্ধে অদ্যাবধি তেমন কোনো ব্যবস্থা গৃহীত হয়নি। এখানে প্রায়ই খুচরা যন্ত্রাংশ কেনা হয়, কিন্তু সেই খুচরো যন্ত্রাংশ কতটা এই গোডাউনে উঠে সেটা নিয়ে প্রশ্ন আছে। প্রশ্ন আছে সেই খুচরো যন্ত্রাংশ কতটা কাজে লাগে। এত খুচরো যন্ত্রাংশ কেনা হচ্ছে, এত তেল কেনা হচ্ছে, বিপরীতে কাজ হচ্ছে কতটুকু তার হিসাব মেলানো দরকার। কিন্তু কে মেলাবে হিসাব? হিসাব রক্ষক নেই। এ কারণেই এই হিসাব রক্ষকের দায়িত্বটা একটি তদন্ত কমিটি গঠনের মাধ্যমে মেলানো দরকার। মেলানো দরকার পানি উন্নয়ন বোর্ডের এই ড্রেজার পরিদপ্তরে কাজের বিপরীতে কত টাকা নষ্ট হয়েছে সেই হিসাব। কিন্তু সেই হিসাব মেলাতে হলে পানি সম্পদ মন্ত্রণালয়কে এগিয়ে আসতে হবে। পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ, প্রতিমন্ত্রী মহোদয় সহ, মন্ত্রী মহোদয় সহ সকলের অত্যন্ত শক্ত হাতে এই হিসাব নিকাশটা একবার মিলিয়ে দেখতে হবে কত টাকা এখানে গচ্চা গেছে, কত টাকা আগামী দিনে গচ্চা যাবে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যদি এই ড্রেজার পরিদপ্তরকে আলোর পথ দেখাতে হয়, এই ড্রেজার পরিদপ্তরকে যদি সচল করতে হয়, তাহলে এই ড্রেজার পরিদপ্তরে জনবল নিয়োগ করতে হবে। আমরা বারবার বলছি, জনবল নিয়োগ ছাড়া এই ড্রেজার পরিদপ্তরকে শক্ত সামর্থ্য সচল করার আর কোনো বিকল্প পথ নেই। পাশাপাশি আমাদের একটি কথা মনে রাখতে হবে, বারবার বলা হয় ড্রেজার পরিদপ্তরকে স্বতন্ত্র সংস্থা হিসেবে গড়ে তোলা হবে। যে প্রতিষ্ঠানকে স্বতন্ত্র সংস্থা হিসেবে গড়ে তোলা হবে সেই প্রতিষ্ঠানে লোকজন নেই। এই ড্রেজার পরিদপ্তরে এখন যে প্রধান প্রকৌশলী আছেন তিনি প্রধান প্রকৌশলী নন, তিনি নন অতিরিক্ত প্রধান প্রকৌশলীও, তিনি একজন তত্ত্বাবধায়ক প্রকৌশলী। এভাবে জোড়াতালি দিয়ে এই ড্রেজার পরিদপ্তরটি চলছে। যেখানে নির্বাহী প্রকৌশলী থাকা দরকার সেখানে নির্বাহী প্রকৌশলী নেই, যেখানে তত্ত্বাবধায়ক প্রকৌশলী থাকা দরকার তত্ত্বাবধায়ক প্রকৌশলী নেই, যেখানে এসডি সাহেবদের থাকার দরকার এসডি সাহেবরা নেই, এসও নেই, নেই প্রয়োজনীয় কারিগর, প্রয়োজনীয় শ্রমিক। এভাবেই চলছে ড্রেজার পরিদপ্তর। আর এভাবে চলার কারণেই এটা হয়ে গেছে দুর্নীতির এক সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ পথে পানি উন্নয়ন বোর্ডের, পানি সম্পদ মন্ত্রণালয়ের তথা দেশের মানুষের ট্যাক্সের টাকা সুরসুর করে চলে যাচ্ছে। আর আমরা হিসাব রক্ষক আর ভান্ডার রক্ষক না রেখে এই সুড়ঙ্গ পথে টাকা চলে যাওয়ার পথ করে দিচ্ছি মাত্র। আমরা কি এই সুড়ঙ্গ বন্ধ করব না? অবশ্যই পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ পানি উন্নয়ন বোর্ডের বর্তমান ডিজি অত্যন্ত সজ্জন ব্যক্তি। আশা করি তারা এই সুড়ঙ্গ বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমরা আশা করি অচিরেই এই সুড়ঙ্গ বন্ধ হবে এবং সেই ঘোষণা তাদের মুখ থেকে শুনতে পারবো। তাদের মুখ থেকে আমরা শুনতে চাই এখানে কবে জনবল নিয়োগ হবে, কবে এই প্রতিষ্ঠানটি আবার সচল হবে, কবে এই প্রতিষ্ঠানটিতে আবার আলো আসবে, কবে এই প্রতিষ্ঠানটির কাজকর্মে আবার স্বচ্ছতা আসবে। সেই দিনের অপেক্ষায় চলুন আর একটু এগিয়ে যাই, দেখি আরো কিছু দৃশ্য। সুপ্রিয় দর্শক, কথায় আছে মায়ের নাই বোন ধামা ভরা খালা। এই যে পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তর, এখানে 40-42টি বড় বড় মেশিন পড়ে আছে, সুন্দর সুন্দর মেশিন, প্রত্যেকটি মেশিন দিয়েই ভালো কাজ করা যায়। কিন্তু দুঃখের কথা, এই যে বিরাট ড্রেজার পরিদপ্তরের কারখানা বিভাগ, এখানে কর্মচারী আছে মাত্র তিনজন। এই যে তিনজন কর্মচারী, এই তিনজন কর্মচারী দিয়ে এত বড় একটা কারখানা বিভাগ চালানোর চেষ্টা করা হয়। পানি উন্নয়ন বোর্ড প্রায়ই বাংলাদেশের নদ নদী বাঁচানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ। পানি উন্নয়ন বোর্ড বলে যে বাংলাদেশের নদ নদীগুলোকে তারা বাঁচাবে। পানি সম্পদ মন্ত্রণালয় বলে বাংলাদেশের সমস্ত নদ নদীগুলোকে বাঁচিয়ে তোলার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও নদ নদী বাঁচানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ, একথা তিনি বারবার বলেন। কিন্তু এই যে পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তর, এই ড্রেজার পরিদপ্তরের এই যে মেশিনগুলো, এগুলো যদি এভাবে পড়ে থাকে এবং এখানে যদি কোনো কাজ না চলে, ড্রেজার পরিদপ্তরের বিদ্যমান যে ড্রেজারগুলো আছে সেগুলো যদি মেরামত করার জন্য এই কারখানাটি সচল না হয়, তাহলে ড্রেজার সচল হবে কিভাবে? আর সেই ড্রেজার দিয়ে পানি উন্নয়ন বোর্ড নদী কাটবে কিভাবে? আর সে কারণেই পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার আছে কিন্তু নদী কাটা হচ্ছে না, আর নদীতে ড্রেজিং হচ্ছে না বলেই একটির পর একটি নদী মরে যাচ্ছে। আমাদের দেশে একসময় 1200 নদী ছিল, আজকে সেখানে 150 নদীও খুঁজে পাওয়া যাবে না। এই নদীগুলোকে আমরা গলা টিপে হত্যা করেছি, আর এই বাদবাকি নদীগুলোকে আমরা যাতে গলা টিপে হত্যা না করি এজন্য পানি সম্পদ মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড সহ নীতি নির্ধারক প্রত্যেকেরই উচিত পানি উন্নয়ন বোর্ডের এই ড্রেজার পরিদপ্তরটি একবার হলেও পরিদর্শন করা এবং যে সমস্ত কর্মচারী এখন চুক্তিভিত্তিতে নিয়োজিত আছে সেই সমস্ত কর্মচারীগুলোকে নিয়োগের আওতায় আনা। যদি তাদেরকে স্থায়ী করা যায় বা অস্থায়ী কোনো নিয়োগ দেওয়া যায়, যে কোনোভাবেই তাদেরকে নিয়োগের আওতায় এনে তাদেরকে দিয়ে এই কারখানাটিকে সচল করা। এই কারখানাটি সচল হলে আরো বেশি ড্রেজার সচল হবে, আর যত বেশি ড্রেজার সচল হবে তত বেশি নদী সচল হবে, যত বেশি নদী সচল হবে তত দেশের উন্নতি হবে। সুতরাং দেশকে বাঁচাতে হলে নদী বাঁচান, আর নদীকে বাঁচাতে হলে এই ড্রেজার পরিদপ্তর বাঁচান।
সুপ্রিয় দর্শক, এটা নারায়ণগঞ্জ ড্রেজার পরিদপ্তরের ডকইয়ার্ড। কিন্তু এখানে লোক সংখ্যা কত জানেন? এখানে লোক সংখ্যা মাত্র তিনজন। এই তিনজন লোক দিয়ে এখানকার কারবার চলে। কিভাবে চলে? এই সম্পূর্ণ ডকইয়ার্ডটি ঠিকাদার নির্ভর হয়ে গেছে। ঠিকাদার নির্ভর হয়ে গেছে এখানকার অন্যান্য কারখানাগুলো। এই ঠিকাদার নির্ভরতার কারণে এখানে দুর্নীতি প্রবেশ করেছে। এখানে কাজের কাজ তেমন হচ্ছে না, লাভবান হচ্ছে এখানকার প্রধান প্রকৌশলীরা, লাভবান হচ্ছে এখানকার প্রকৌশলীরা। অনেক প্রধান প্রকৌশলী এবং অনেক উচ্চমানের প্রকৌশলীর কোটি কোটি টাকা সম্পদ হয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ডের দীর্ঘ বিলম্বিত বিচার প্রক্রিয়ার কারণে এই ড্রেজার পরিদপ্তরের দুর্নীতিবাজরা বারবার রক্ষা পেয়েছে, আর এখানে পেট ভরেছে গুটি কয়েক ঠিকাদারের। কিন্তু এই পানি উন্নয়ন বোর্ড এই ড্রেজার পরিদপ্তরকে যদি আরেকটু যত্নশীল হয়ে এখানে যদি আরো কিছু জনবল নিয়োগ দেয়, এখানে যে সমস্ত জনবল ঠিকাদারের আওতায় কিংবা দিন ভিত্তিক হিসেবে কাজ করছে কিংবা চুক্তিভিত্তিক হিসেবে কাজ করছে, তারা কিন্তু ইতিমধ্যে প্রশিক্ষিত হয়ে গেছে। তাদেরকে কোনোভাবে যদি এখানে স্থায়ী করা যায়, তাদেরকে যদি নিয়োগ দেওয়া যায় এবং এই ডকইয়ার্ড সহ কারখানাগুলোকে যদি আবার সচল করা যায়, তাহলে একদিকে এই পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার, হাউসবোট, ক্রুবোট সহ সমস্ত যন্ত্রপাতি, ইকুইপমেন্ট গুলো যেমন একদিকে সচল হবে, তেমনি অনেক মানুষের বেকারত্ব ঘুচবে, অনেকের পেটে ভাত জুটবে। পাশাপাশি পানি সম্পদ মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড বর্তমানে যে টাকা খরচ করছে তার চেয়ে টাকা খরচ পড়বে অনেক কম। তাহলে এই কম টাকা খরচের বিষয়টিকে পানি সম্পদ মন্ত্রণালয় ও পানি উন্নয়ন বোর্ড কেন মাথায় নিতে চাচ্ছে না, সেই প্রশ্ন আমাদের।
সুপ্রিয় দর্শক, পানি উন্নয়ন বোর্ডের নারায়ণগঞ্জ ড্রেজার পরিদপ্তর ঘুরতে ঘুরতে সেই ছোটবেলার একটি ছড়ার কথা মনে পড়ে গেল, ভোলানাথের ছড়া। ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। পানি উন্নয়ন বোর্ডের এই ড্রেজিং পরিদপ্তরের মাটির হিসাব মেলানোর ক্ষেত্রে এভাবে যারা হিসাব মেলান তারা ভোলানাথের ছড়া পড়ে পড়ে হিসাব মেলান। আর সে কারণেই পানি উন্নয়ন বোর্ড যখন কোথাও ড্রেজিং করে তখন সিলটেশনের রেটটিকে যোগ করা হয় না। বাংলাদেশের যে সমস্ত নদ নদীতে ড্রেজিং হয় সেই সমস্ত নদ নদীতে ঘুরে ঘুরে আমরা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ লোকদের সাথে কথা বলে জানতে পেরেছি 10% থেকে 56% পর্যন্ত সিলটেশন হয়। সুতরাং পানি উন্নয়ন বোর্ড যেখানে ড্রেজিং করে সেখানেও তো সিলটেশন হয়, কিন্তু খাতাপত্রে সেই সিলটেশনের কোনো হিসাব নিকেশ নেই। তাহলে এই যে সিলটেশন হলো, সেই সিলটেশন গেল কোথায়? এভাবে এই সিলটেশনকে আড়াল করে যে হিসাব করা হচ্ছে সেই হিসাবের কারণেই পানি উন্নয়ন বোর্ডের ড্রেজিং পরিদপ্তরের সংশ্লিষ্ট লোকগুলোকে চোর বানানো হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তর অযত্ন অবহেলায় ক্রমশ বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। ড্রেজার পরিদপ্তরে পাকিস্তান আমলে 6টি কাটার বিশিষ্ট বৃহদাকার ড্রেজার ছিল, ছিল একটি জায়ান্ট ড্রেজার। বিশালকায় ড্রেজারের কাটারটি এখনো ড্রেজার পরিদপ্তরের সম্মুখস্থ আঙিনায় শোভা পাচ্ছে, অথচ এখন সেই প্রতিষ্ঠানে মাত্র 8-10টি ড্রেজার সচল অবস্থায় রয়েছে। এভাবেই ড্রেজার পরিদপ্তর ক্রমশ বিলুপ্তির দিকে যাচ্ছে। একটি সময় ছিল যখন বিআইডব্লিউটিএ চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং মংলা সমুদ্র বন্দর ড্রেজিং কাজের জন্য পাউবোর ড্রেজার ভাড়া করত। আগামীতে পরিস্থিতির উন্নতি না হলে বিআইডব্লিউটিএ এর নিকট থেকে পানি উন্নয়ন বোর্ডকে ড্রেজার ভাড়া করতে হবে। উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে বিআইডব্লিউটিএ এর মালিকানায় মোট 18টি ড্রেজার রয়েছে। এগুলোর মধ্যে 16টি 18 ইঞ্চি মাপের সাকশন কাটার ড্রেজার এবং 2টি 20 ইঞ্চি মাপের সাকশন কাটার ড্রেজার। অপরদিকে বাংলাদেশে কমপক্ষে 17টি বেসরকারি কোম্পানির মালিকানায় 33টি ছোট বড় আকারের ড্রেজার রয়েছে। এর মধ্যে বঙ্গ ড্রেজার লিমিটেডের 5টি, আব্দুল মোনেম লিমিটেডের 2টি, অ্যাকোয়া মেরিন ড্রেজিং লিমিটেডের 2টি, স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেডের 2টি, SS Dredgers and Engineers Company লিমিটেডের একটি, বসুন্ধরা ড্রেজিং কোম্পানি লিমিটেডের 2টি, এশিয়ান ড্রেজিং লিমিটেডের 2টি, SS Rahman international লিমিটেডের একটি, রঞ্জিত কনস্ট্রাকশন কোম্পানির 5টি, সিএনবি কর্পোরেশন লিমিটেডের একটি, এফএমসি গ্রুপের একটি, এজেড ড্রেজিং লিমিটেডের 2টি, United Dredging and Engineering Company লিমিটেডের একটি, মোহাম্মদ জামিল ইকবালের একটি, প্যাসিফিক মেরিন সার্ভিসেসের 3টি, এসএমসির একটি এবং রূপায়ণ কোম্পানির একটি ড্রেজার রয়েছে। ড্রেজার পরিদপ্তরে কয়েক বছর আগেও যেখানে 4 শতাধিক বিভিন্ন পর্যায়ের টেকনিশিয়ান বা কারিগর ছিল, তা এখন 40-এর কোটায় নেমে এসেছে। কারখানা বিভাগের 42টি উন্নত মানের মেশিন চালানোর জন্য জনবল রয়েছে মাত্র 3 জন, ডকইয়ার্ডেও 2-3 জন লোক কাজ করে। অপরদিকে ড্রেজিং পরিদপ্তরের গুদামে স্টোর কিপারের 12টি পদ থাকলেও বর্তমানে একজন স্টোর কিপার বা ভান্ডার রক্ষক নেই। দীর্ঘদিন ভান্ডার রক্ষক না থাকায় রক্ষকের জায়গা দখল করেছে ভক্ষকের দল। এখানে গত কয়েক বছরে যে পরিমাণ ইকুইপমেন্ট এবং স্পেয়ার পার্টস কেনার কিতাবি হিসাব আছে, বাস্তবে সেখানে গোজামিলের অন্ত নেই। গত কয়েক বছরে ভান্ডারের লেজার ধরে হিসাব নিকাশ করলেই অর্থ আত্মসাতের বিরাট ইতিহাস প্রকাশিত হবে। অবিলম্বে এখানে শক্তিশালী অডিট কমিটি দিয়ে নিরীক্ষা করা জরুরি হয়ে পড়েছে। ড্রেজিং পরিদপ্তর মানেই তেল বিক্রির আড়ত। এখানে তেল ও স্পেয়ার পার্টস এধার ওধার করার জন্য গড়ে উঠেছে একটি শক্তিশালী দুর্নীতিবাজ সিন্ডিকেট। স্থানীয় লুটেরা রাজনীতিক এবং ড্রেজিং পরিদপ্তরের এক শ্রেণীর কর্মকর্তার সমন্বয়ে গড়ে ওঠা লুটেরা সিন্ডিকেট তেল বিক্রি করে অর্থনৈতিকভাবে মোটা তাজা হয়েছে। এখানে সামান্য ছোটখাটো পদে চাকরি করেও অনেকেই কোটি কোটি টাকার সম্পদের মালিক বনে গেছে। আমরা মনে করি জ্বালানি খরচের বিপরীতে যে পরিমাণ খনন দেখানো হয়েছে তার হিসাব নিকাশ করলেই তেল চুরির হিসাব মিলে যাবে। তখন বোঝা যাবে কে সাধু আর কে বা চোর। পাশাপাশি দীর্ঘদিন যারা এখানে অস্থায়ীভাবে বিভিন্ন পর্যায়ে কাজ করছে তাদেরকেও রাজস্ব বাজেটে অন্তর্ভুক্ত করা জরুরি। সুপ্রিয় দর্শক, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নদী বাঁচাতে অন্তপ্রাণ। নদীর জন্য তার প্রাণ কাঁদে। তিনি প্রায়ই নদী বাঁচানোর জন্য আবেদন নিবেদন করেন। পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ যখনই তার সাথে কথা বলি তখনই নদীর কথা বলেন, নদী বাঁচানোর কথা বলেন। পানি সম্পদ প্রতিমন্ত্রী নদী নিয়ে অনেক আবেগের কথা বলেন। পানি সম্পদ সচিবকে তো বলা হয় নদীর জন্য ভালোবাসার মানুষ। এই চারজন মানুষ নদী বাঁচানোর জন্য এত আবেদন নিবেদন করেও নদী বাঁচাতে পারছেন না, কিভাবে পারবেন? নদী বাঁচানোর জন্য পানি উন্নয়ন বোর্ডের যে ড্রেজার পরিদপ্তর আছে তাদের 22-23টি ড্রেজার থাকলেও তার মধ্যে সচল আছে 8-10টি, বাদ বাকি ড্রেজারগুলো মুখ থুবড়ে পড়ে আছে।
কোনোটা তলিয়ে আছে পানিতে, কোনোটায় শুকনোয় পড়ে মরিচা পড়ে নষ্ট হচ্ছে। এই ড্রেজারগুলোর মধ্যে অনেকগুলোকেই ভালো করা যায়, অনেকগুলোকেই মেরামত করা যায়, কিন্তু সেই মেরামতের কোনো উদ্যোগ চোখে পড়ে না। প্রতি বছর এই ড্রেজারগুলোকে মেরামত করার জন্য কিছু কিছু স্পেয়ার পার্টস কেনা হয়। সেই স্পেয়ার পার্টসের মূল্য কিন্তু একেবারেই কম নয়। সেই স্পেয়ার পার্টস কেনা নিয়ে অনেক দুর্নীতির কথা শোনা যায়, অনেক অনিয়মের কথা শোনা যায়। এই অনিয়ম ও দুর্নীতির কারণে নষ্ট ড্রেজারগুলো ভালো হচ্ছে না, আর এই কারণেই দিনের পর দিন মরে যাচ্ছে আমাদের প্রিয় নদী। এই নদীগুলো একটির পর একটি মরে যাচ্ছে। আমরা হাহুতাশ করছি, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় মরা নদীর ছবি দেখছি, মৃত নদীর ছবি নিয়ে আমরা সেমিনার করছি, সিম্পোজিয়াম করছি, কিন্তু যে ড্রেজার পরিদপ্তরকে আলোর মুখ দেখানো দরকার, যে ড্রেজার পরিদপ্তরকে সচল করা দরকার এবং সেই সচল ড্রেজার পরিদপ্তরের মাধ্যমে সচল ড্রেজার দিয়ে নদীগুলোকে সচল করা দরকার, সেদিকে আমাদের পদক্ষেপ নেই। আশা করি পানি উন্নয়ন বোর্ড তথা পানি সম্পদ মন্ত্রণালয় এই ড্রেজার পরিদপ্তরে স্পেশাল একটা মিটিং করে কিভাবে এই অচল ড্রেজার পরিদপ্তরকে সচল করা যায়, কিভাবে এখান থেকে দুর্নীতি রোধ করা যায়, কিভাবে এখানকার দুর্নীতিবাজ সিন্ডিকেটকে ভেঙে দেওয়া যায়, এ ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং সিদ্ধান্ত গ্রহণ করেই চুপ থাকলে চলবে না, সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নে তাদেরকে অত্যন্ত কঠোর হতে হবে।
পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে যোগদান করার পর তিনি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স তার নীতি। কিন্তু এই পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার পরিদপ্তরে দিনের পর দিন দুর্নীতির ডালপালা বেড়েছে। এখানে একের পর এক দুর্নীতি হয়ে বিস্তার করছে। এখানে কেনাকাটায় দুর্নীতি আছে, এখানে তেল বিক্রির দুর্নীতি আছে, এখানে বিশেষ করে খুচরা যন্ত্রাংশ বিক্রির ক্ষেত্রে দুর্নীতি আছে। সবচেয়ে বড় কথা, মানুষের পেটের ভাত জোগাড় হয় যে কাজ করে। এখানে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী আছে, সেই চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতনের টাকায়ও ভাগ বসায় এখানকার কর্মকর্তারা। এই দুর্নীতির মূল উৎপাটন করতে হবে। সবচেয়ে বড় কথা, এই ড্রেজার পরিদপ্তরে অনেক কর্মকর্তা কর্মচারী আছে, কিন্তু তারা সেট আপ বহির্ভূত। দীর্ঘদিনেও তাদের মূল সেট আপে নেওয়া হয়নি, আর এ কারণেই তাদেরকে আয় করে বেতন নিতে হয়। কিন্তু কেন? যে পরিদপ্তরটি দেশের নদ নদী বাঁচানোর জন্য এত করে কাজ করছে, সেই পরিদপ্তরে হয়তো গুটিকতক দুর্নীতিবাজ আছে, সেই পরিদপ্তরে হয়তো কিছু রাঘব বোয়াল আছে, কিন্তু যারা কাজ করে ভাত খাচ্ছে সেই চুক্তিভিত্তিক কর্মকর্তা কর্মচারীরা কেন কষ্ট করবে? কেন কষ্ট করবে এখানকার সাধারণ কর্মকর্তা কর্মচারীরা, যাদেরকে এখনো সেটআপের মধ্যে নেওয়া হয়নি? আমাদের বিশ্বাস, বাংলাদেশের নদী যদি বাঁচাতে হয়, বাংলাদেশকে যদি সচল করতে হয়, তাহলে এই ড্রেজার পরিদপ্তরকে আবার সচল করতে হবে এবং সেই সচল করার আগে অবশ্যই সেখানে দুর্নীতির মূলোৎপাটন করতে হবে। তবে এই ড্রেজার পরিদপ্তরে আরো বেশি বাজেট দিয়ে আরো বেশি ড্রেজার সংগ্রহ করে এবং বিদ্যমান ড্রেজারগুলো মেরামত করে এটাকে আরো সচল করতে হবে এবং সেই সচলের মধ্য দিয়ে সচল হবে বাংলাদেশ, সচল হবে উন্নয়ন এবং আমরা আলোর মুখ দেখব। সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।